বিয়ে দেব না আগে দেখবো রে ছেলে। মাছ করছি, এই দেখো পাবদা মাছটা করেছি। এই যে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ, মানে গতকাল রাত্রেবেলা হঠাৎ করে, গতকাল তো ভালো ছিলাম, বাট রাত্রেবেলা কি হলো জানি না, শরীরটা হঠাৎই খারাপ হয়ে গেল। মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, জ্বর জ্বর আসছে। যাই হোক, রাত্রেবেলা তো ওষুধ টষুধ খেলাম, খেতে মেয়ের সকালে আজকে স্কুল ছিল, ওকে রেডি টেডি করে ওর বাবাই নিয়ে গেছে। আমি একটু জামা কাপড়টা ওকে শুধু জাস্ট পরিয়ে হেল্প করে দিয়েছি, বাকি আমি ঘুমিয়েছিলাম। এই একটু আগে উঠে ঘর সংসারের কাজ আগে টুকিটাকি কিছু ছিল সেগুলো করলাম, রান্নাবান্না যোগাযন্ত্র করলাম। যাই করি তাই করি, দুটো খেতে তো হবে, তাই সেটা আগে জোগাড় করতে হবে। তো তারপরে এখন তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। জানি আজকে আমার নিজের শরীরটা একদম ভালো না, তো মানে কিছুই ভালো লাগছে না জানো তো। মানে মন ভালো না থাকলে কিছু, দেখো মাথা টাথা চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, কিচ্ছু করিনি, মুখে একটু ক্রিম পর্যন্ত মাখিনি, জায়গাগুলো পুরো সাদা সাদা লাগছে, কিচ্ছু করিনি, কিচ্ছু না, মানে ভালো লাগছে না আর কি। মনে হচ্ছে যেন শুয়ে থাকি, একটু ঘুমিয়ে থাকি। মানে তোমরা চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে কতটা শরীরটা খারাপ। যাই হোক, সারাদিন কী কী করছি না করছি, যেহেতু একা সংসার, নিজেকেই সমস্তটা করতে হবে। চলো ব্লগটা শুরু করবো, তাই হোক তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো ফ্রিজে দু রকমের মাছ ছিল, পাবদা মাছ দেখো একটু ছোট সাইজের, আর ছিল হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ওই পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে করব, আর পাবদা মাছটা সর্ষে দিয়ে করব।
তো চলো সকালবেলা এখন ব্রেকফাস্ট খাচ্ছি, ওদিকে মাছ ভাজা বসিয়ে এসেছি, মাছ ভাজছি আর খাচ্ছি। এই দেখো আমি খাচ্ছি হচ্ছে আজকে ওটস, যেটা আমি সারা বছর খাই, খেতে খুব ভালোবাসে। মাঝে মধ্যে হয়তো টুকটাক এটা ওটা খাই, ওটস দিয়ে টক দই দিয়ে, এর সঙ্গে ফ্রুটস থাকে, বাট আজকে নেই, না হলেও চলে, আমার ফ্রুটস লাগে না, আমার এটাই খুব ফেভারিট, আমি এটাই ভীষণ খেতে ভালোবাসি। আর বর খাচ্ছে হচ্ছে মুড়ি দিয়ে ঘুগনি, তো মুড়ি ঘুগনি খাচ্ছে। মুড়ি ঘুগনিটা ঘুগনিটা কালকে রাতে করেছি, মুড়িটা নিয়ে এসছে ও নিচ থেকে, ওর মার কাছ থেকে, ঘরে আমাদের মুড়ি শেষ। তো এটা খাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট। তো দুপুরবেলা এখন খেতে বসে গেছি, মেয়েকে তো খাইয়ে দিয়েছি, ও পড়তে গেছিলো, এসে খেলো, খেয়ে দিয়ে ঘুমালো। আবার আবার সাড়ে চারটে থেকে জিমন্যাস্টিকের ক্লাস রয়েছে, এখন আমরা খেতে বসেছি। তো আজকে তো দুপুরবেলা তোমাদেরকে তখন রান্নার সময় দেখিয়েছি যে পাবদা মাছ করছি। এই দেখো পাবদা মাছটা করেছি, এই যে সর্ষে দিয়ে পাবদাটা করেছি, এই যে সর্ষে পাবদা, ঠিক আছে। আর এটা করেছি হচ্ছে চিংড়ি মাছের ঝাল, যেটা আলু আর পেঁয়াজ কলি দিয়ে করা হয়েছে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এখন আর আমি আর আমার বর দুজনে খেতে বসেছি। চলো খাওয়া দাওয়া করে একটু ওষুধ খাবো, ওষুধ খেয়ে একটু বিশ্রাম করবো, মানে গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো সেটা খুব খারাপ।
চলো খাওয়া দাওয়া করে নিই। বিয়ে দেব না আগে দেখবো রে ছেলে, তারপর আমার
চলো চলো চলো।
মেয়ের বিয়ে দেব রে, বিয়ে দেব না আগে দেখবো রে ছেলে, তারপরে আমার মেয়ের বিয়ে দেব রে। টাটা টাটা টাটা। বিকাল বিকেলে আবার কি খাবে জানো? আসার সময় ওর বাবা ওকে খাওয়াবে। কি খাওয়াবে গো?
আরে বাবা, এই আরে কি পড়ে গেলে কি হতো কি? হ্যাঁ
এইটা এটা পরে গেলে তোর বাবার এক্ষুনি ইটা বেরিয়ে আসবে,
কি হয়েছে মারা গেল।
হৃদয়টা। টুকি
স্কুল থাকলে বাবা চারটে সাড়ে চারটে,
গানটা গাইবো, গানটা গাইবো,
আর স্কুল না থাকলে দেখো, স্কুল থাকলে আমরা চারটে সাড়ে চারটে, আর আর স্কুল না থাকলে তিন সাড়ে তিনটে বাজে মাঠে চলে যেতাম।
গানটা গাইবো, গানটা।
গাড়ি, বাইকে চাপিয়ে চাপিয়ে ঝুলছে ঝুলছে।
এই যে টাটা মা জননী, টাটা। এদিকে একটু ঘোরো।
তুমি কাজ করো, ওই যে আগের দিন ওই যে আন্টির বাড়ির সামনে আমার মেয়ে পড়ছিল, ওই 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 ওই
এই যে মাম্মা টাটা, এই যে টাটা। আজকে মুড খারাপ, আজকে যাওয়ার ইচ্ছে ছিল না। এগুলো আমরা বুঝি, সব বুঝি। গানটা কি গানটা কি গাইবো?
খেলাধুলা করতে ভালো লাগে না। কি খালি ওই খালি ঘুমানো টিভি দেখা, তো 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 ওই ভালো লাগবে।
এই যে গানটা গাইবো।
কত করে তোমার তিন দিতে পারবে, ঘুম পড়ে, দুপুরে ঘুমাই যাবি না।
টাটা। জোর খিচ খেয়ে গেছে আজকে আমার উপরে।
টাটা।
তো খাওয়া দাওয়া করে উঠেছি, একটু ট্যাবলেট ট্যাবলেট খেয়ে শোবো। আর মেয়ে তোমার উপরে ভীষণ রেগে গেছে। ওই যে একটা গান বেরিয়েছে না লালেশ্বরী, যেটা সবাই রিলস করছে, ওইটারই একটা আমি মডিফাই করে একটা গান ওকে শোনাচ্ছি, আর ভীষণ রেগে যাচ্ছে। তো যাই হোক চলো, হয়তো আবার আস্তে আস্তে ওর টাইম লেগে যাবে অনেকটাই, মোটামুটি সাতটা সাড়ে সাতটা নাগাদ মেয়ে ঢুকবে। আর আমি এখন একটু বিশ্রাম টিশ্রাম করি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে সন্ধ্যেবেলায়।
সন্ধে হয়ে গেছে, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আগে আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি, কারণ গোপালকে শয়ন দিতে হবে। আর গোপালকে শয়ন দিয়ে কিন্তু বাকি কাজ বাজ সারবো। আমার কিন্তু ঠাকুর দিতে খুব ভালোই লাগে, বিশ্বাস করো, যখন ভগবানের সেবা দিই না তখন আমার ভীষণ ভালো লাগে, একটা ভীষণ মনটা খুব ফ্রেশ লাগে, আর ভীষণ একটা পজিটিভ মাইন্ড আমি ফিল করি ভগবানের সামনে। আমার মনে হয় এই এমন একটা জায়গা, মন্দির বলো, কেউ ঘরের ঠাকুর বলো, যাই হোক সব ঠাকুরই সমান। তো মানে এটা এমন একটা জায়গা যে জায়গায় এসে মানুষ মানে খুব শান্ত হয়ে যায়, যার যতই রাগ থাকুক না কেন, এই এমন একটা জায়গা, এখানে এসে কিন্তু সবাই খুব শান্ত। তো চলো সন্ধেবাতি দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে বসি করি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনাকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণপতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা সফলা পায় ফিরি তারে তার। পলকের তরে তব নাই কোনো স্থিতি, মর্তবাসী সর্বদা ভুগিছে দুর্গতি। সতত করিয়া রত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ।
সন্ধেবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু টিফিন বানাতে এসেছি। টিফিনে করবো একটু মোমো, ওই যে ফ্রোজেন মোমোগুলো পাওয়া যায় না, তো স্পেন্সার থেকে নিয়ে এসেছিলাম। আগের দিন কিছু করেছি আর আজকে কিছু করব।
চা খাবো না।
এই কটা আছে ভাবলাম করেই ফেলি, কি করবো।
চা চা কোন চা আমি আমি যাবো যাবো
না না, তার ওখানে আমার স্ট্যান্ড রয়েছে।
তো আমি ফ্রেন্ড চলে এসেছি জিমন্যাস্টিক থেকে, হাঁপিয়ে গেছি আজকে আমি। মানে কোট জাম্প করে নিচে যে মেঝেতে কি যে লেগেছে আমার গোড়ালিতে, আমি এখনো ব্যথা আমার গোড়ায়।
বুঝলো, আমি মালটা দিয়ে এসে তুমি চা চাবো, বুঝলো? তুমি চা যাবো, আমি মালটা দিয়ে এসে তো টিভি কাছে বেরোবো আবার আবার তোমার।
মিনু মিয়া,
না না
আমি পাঁচ আমি পাঁচ মিনিটের মধ্যে চলে আসবো, বা এক মিনিট। ওয়ান টু থ্রি। তো বন্ধুরা আমি চলে এসেছি এখন রেডি হয়ে। পাপা কে পরি হুঁ मैं, पापा के परी, पापा के परी, पापा के परी, पटी के छेली, पटी के छेली। স্টিম হয়ে গেছে মনে হয়।
না না
मैं हूँ असली जानी, मैं हूँ जानी, मैं हूँ जानी, मैं हूँ जानी, मैं हूँ जानी हूँ मैं, पापा के परी।
এই মোবাইলটা নিয়ে স্ট্যান্ডটা নিয়ে ঘরে চল, একটা কথা আছে।
আমরা এখন মোমো খাচ্ছি, সস বানিয়েছে তাও আমার নিজে মা, চিলি সস, সয়া সস আর টমেটো সস দিয়ে।
তিনটে কম্বাইন করে বানিয়ে বানিয়েছি, কি করবো, সস নেই ঘরে। আর এটা তো প্যাকেটের মোমো, এগুলো ফ্রোজেন মোমো, স্টিমটা বাড়িতে করে নিয়েছি, এগুলো ফ্রোজেন থাকে।
হুম হুম
তো চলো, খেতে ভালোই লাগছে। সন্ধ্যাবেলা টিফিনটা খেয়ে এখন মেয়েকে বসাবো পড়তে।
তো সুন্দর মোমোস।
আরে সস দিয়ে খেয়ে বল, খেলাম একটু, একটু শুধু খেয়ে বলি। যাও। হুম, আমার সস দিয়ে সস ছাড়াটা বেশি ভালো লাগছে মনে হচ্ছে।
তা তুই সস ছাড়া খা, নিচে কিন্তু সস বেশি খাচ্ছে, তা বলছে সস ছাড়াটাই বেশি ভালো লাগে।
না সস সস খাওয়া মুদ্রা দোষ,
কি রস মুদ্রা, সেটা আবার কি জিনিস?
মুদ্রা ওরা বলতেই লাগে, কোনো কথাই তাই বলে।
হুম।
ধরো আমি একটা কথা বললাম, আজ আমার জন্মদিন না, জানো আজকে আমার ভালো লেগেছে, আজকে আমার জন্মদিন না, আজকে আমার জন্মদিনটা মুদ্রা দোষ। দুটো টেস্টি।
তো চলো রাত হয়ে গেছে অনেক, শুয়ে পড়বো, কালকে মেয়ের স্কুল আছে।
Tata, good night.
আর গুড নাইট। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখাবে এটা নেক্সট ব্লগে। টাটা।
আমি ম্যাও ম্যাও সেরেছি।